1757 সালের পলাশির যুদ্ধের মাধ্যমে ইংরেজরা এই উপমহাদেশের ক্ষমতায় আসলেন। 1947 সালে উপমহাদেশ ছেড়ে বাধ্য হলেন। ঘটনা কি কেবল এতটুকুই, নাকি এর মাঝখানে বিস্তর সংগ্রামের ইতিহাস রয়েছে এই উপমহাদেশের মানুষের? 1771 সালে ফকির সন্ন্যাসী বিদ্রোহ হয় ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ। এরপরে আসে ফরায়েজি আন্দোলন। হাজী শরীয়তুল্লাহ ও তার ছেলে দুদু মিয়া এই আন্দোলন সংগঠিত করে থাকে, যা কিনা একটি কৃষক ধর্মীয় আন্দোলন ছিল। এরপরে আসে নীল বিদ্রোহ। জোর করে নীল চাষাবাদ করার প্রতিবাদ স্বরূপ এই উপমহাদেশের নীল চাষিরা এই নীল বিদ্রোহের ডাক দেন এবং 1857 সালে এই ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিদ্রোহ সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়ে থাকে। এছাড়াও 1905 সালে বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়ায় উপমহাদেশের মানুষজন স্বদেশী আন্দোলনে যুক্ত হন। সর্বশেষ অসহযোগ আন্দোলন এবং ভারত ছাড় আন্দোলন মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত হয়ে থাকে। সুতরাং এই উপমহাদেশের মানুষজন ব্রিটিশ ক্ষমতাকে প্রথম থেকেই সহ্য করেনি। তাই অসংখ্য আন্দোলনের মাধ্যমে একটি পর্যায়ে 1947 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছাড়তে বাধ্য হয়।